হ্যালো বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তিতে ভোলে বাবা সাউন্ডের 30 ভাড়া যাচ্ছে দেবীপুর। 1 তারিখ মারাত্মক কম্পিটিশান আছে। খেপিমা সাউন্ড, সাউন্ড সম্রাট, আরও অনেকেই আছে। এই যে বক্স লোড হয়ে গেছে, তো যারা যারা দেখতে ইচ্ছুক কম্পিটিশান চলে যাবে। আর ভোলে বাবা সাউন্ডের যে যারা ফোন করছে নতুন 30-এর জন্যে, তারা না, তারা যারা ফোন করছে অ্যাকচুয়ালি নতুন 30-এর জন্যে, নতুন জিনিস খুব শিগগিরই আসছে, বৈশাখ মাসের আগেই চলে আসবে, মাঘ মাস করে। নতুন নতুন কালকে বিট ডায়লগ করে নিয়ে আসা হয়েছে। এই যে ভোলে বাবা সাউন্ডের মালিক ছোট ভাই, আর একটা আছে সে খেতে গেছে, সে আসবে, ও মালের সাথে যাবে। আর 1 তারিখে আমরা যাবো কম্পিটিশান দেখতে। টোটাল 10খানা মাইক আছে। এটা তিন ভোলে বাবা, খেপিমা, সাউন্ড সম্রাট, লালি, এমএম, মিঠি, তারপর আরও অনেকেই আছে। আর কি মামসা কালীফালি বলছিল। তো বন্ধুরা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। আজ আমি গ্যাস নিতে বেরিয়েছি, রান্না বান্না হচ্ছে না পিঠের জন্যে। নতুন করে চুঙে নাম লেখা হলো, কমপ্লিট সব হয়ে গেছে। আর নতুন 30টা কবে আসবে দাদা? মাঘ মাসে? মাঘ মাসে আসবে নতুন 30টা। আর ডিজাইনটা এখনো পর্যন্ত কেউ করেনি, কারোর জন্য কপি বলবে না, চরম ডিজাইন হচ্ছে। এরপরে যে 30টা আসছে, মানে বক্স বাজা দেখে একবার ভাড়া করবে, ডিজাইনটা দেখে ভাড়া করবে মানুষ, যে ডিজাইনটা আসছে মারাত্মক ডিজাইন।